আসসালামু আলাইকুম, welcome back to my channel K M Kitchen. আজ আমি আপনাদের সামনে আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা অবশ্য সবারই পরিচিত এবং সবাই কম বেশি খেয়ে থাকেন, আর সেটা হলো বাটা মাছ ভুনা। তো চলুন দেখে নিই আমি কিভাবে এই বাটা মাছ ভুনাটা রান্না করি। তো প্রথমে বাটা মাছ রান্নার জন্য আমি এখানে কিছু বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলিকে এখন একটু হালকা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। যদিও এটা ম্যারিনেট করে রাখার প্রয়োজন হয় না, সরাসরি ভাজ দেওয়া যায়। তারপর আমি দশ পনেরো মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আমি প্রথমে একটু লবণ আর একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে মেখে দশ মিনিটের জন্য একপাশে রেখে দিলাম। অনেকে আছেন যারা মাছের সাথে বেগুন আলু দিয়েও একটু ঝোল রান্না করে খেতে পছন্দ করেন। তো আমি আজকে এখানে খুব সিম্পল ভাবে শুধু মাছই ভুনা করব। তো চলুন দেখে নেই। প্রথমে একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে একটু জাস্ট এক দুই মিনিট করে হালকা এপিট ওপিট ভেজে নেব। এখন আমি কড়াইয়ের ভিতরে একটা একটা করে মাছ ছেড়ে দিলাম। তো মাছটা যেহেতু একটু নরম, একসঙ্গে অনেকগুলো মাছ দিয়ে একত্রে ভাজা যাবে না, সেজন্য আমি দুইবারে এগুলি আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলিকে বেশি ডিপ ফ্রাই করে ভাজা যাবে না, যেহেতু মাছগুলো একটু বড়, তাই অল্প একটু ফ্রাই করে আমি মাছগুলোকে রান্না করব। বেশি যদি ডিপ করে ভাজি তাহলে মাছের ভিতর জুচিনেসটা থাকে না। আর ছোট মাছ হলে ডিপ ফ্রাই করে ভাজা যায়, সেটা অন্যরকম একটা টেস্ট। তো আমি এখানে মাছগুলোকে জাস্ট দুই তিন মিনিটের মতো করে একটু ভেজে প্লেটে তুলে নেব। এপিট উপিট উল্টে আমার সব মাছগুলি ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি মাছের প্লেটটা এক পাশে রেখে ওই একই ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে তারপর সেই করে দিয়ে রান্না করব। কারণ মাছের তেল এটার মধ্যে রান্না করলে ফ্লেভারটা ভালো আসবে। তেলটা গরম হওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমি মাছটা ভুনা করব তাই আমি পেঁয়াজ বাটা না দিয়ে পেঁয়াজটা কুচি করেই দিলাম। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ততক্ষণ মিশিয়ে নেব। এরপর আমি এই পর্যায়ে একটু পানি মিশিয়ে দিলাম জাস্ট গুঁড়ো মশলাগুলি অ্যাড করার জন্য। প্রথমে আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে আবারও ভালো মতো মশলাটা কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। যত ভালো কষানো হবে মাছের গ্রেভিটা ততই মজার হবে খেতে।
কষানো হয়ে গেলে যখন দেখবেন তেল উপরে ভেসে উঠেছে, তখন সেই পর্যায়ে গরম পানি দিয়ে দিতে হবে গ্রেভির জন্য। পানিটা অবশ্যই একটু গরম দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম জাস্ট বলক ওঠা পর্যন্ত। আমার পানিটা ফুটে উঠেছে। এখন আমি এই পর্যায়ে সব মাছগুলি এর মধ্যে ঢেলে দেব। তারপর আবার একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে জাস্ট পানিটা একটু গা মাখা করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো হয়ে আসা পর্যন্ত। গ্রেভিটা ঘন হয়ে গেলে কিন্তু মাছটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই চেক করে দেখা উচিত। তো আমি এখন মাছের ঢাকনাটা খুলে দেখলাম আমার মাছের গ্রেভিটা ঠিক মতো পর্যায়ে এসেছে। আপনারা অবশ্য আপনাদের পছন্দ মতো গ্রেভিটা কে কোন পর্যায়ে রাখবেন সেই অবস্থায় দেখে তারপর নামিয়ে দেবেন। আমি এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি একটু ঝাল বেশি খাই, সেজন্য কাঁচামরিচগুলি ফালি করে কেটে দিয়েছি। আপনারা ঝাল খেতে না চাইলে পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দেবেন। তো কাঁচামরিচ দেওয়ার পর দেখলাম আমার লবণটা একটু কম হয়েছে, সে পর্যায়ে আমি লবণটা চেক করে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিটের জন্য। এখন আবার ঢাকনা খুলে দেখি আমার মাছের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা লোতে করে দেব। জাস্ট আমার মাছটা অলমোস্ট ডান। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর আবার একটু ঢাকনা দিয়ে দমে রেখে দেব। ধনিয়া পাতা দিলে মাছের ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে না দিবেন, কিন্তু এই সময়ে এই মাছের ধনিয়া পাতাটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। ও আরেকটা কথা, রান্নার শেষ পর্যায়ে কিন্তু কখনোই মাছটা উল্টাতে যাবেন না, কারণ মাছটা এমনিতেই নরম থাকে, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঝাঁকিয়ে নিলেই হবে। তো আমার মাছটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই মাছটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে subscribe করে এগিয়ে যেতে হেল্প করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।